আরে দে, আসনটা বিছাবো তো।
এইটা বিছিয়ে দাও তো।
এ দেখ আসনগুলোকে, আরে খেতে বসবো তো আমরা, বসতে দিবি না নাকি? দাঁড়া, আমরা খেতে বসবো তো বল। দে আসন দে, আরে আসনটা দে। ছিঁড়ে ফেলছে আসনটাকে।
এইটা দে।
তুই এটাই বস, এনে এটাই বস, এনে এটা ভালো বস, এটাতে বস, এটাতে বসো, এটাতে বসো, ওর ওটাই পছন্দ। নে এবার কি করবি কর।
দে।
বন্ধুরা, মুনি তো প্রচণ্ড বিরক্ত করছে, মানে খেতে দেবে না। টিফিন খেতে বসবার প্রচণ্ড ঠান্ডা পাথরটা, তো আসন বিছিয়েছি, কিছুতেই মানে দেবে না, বসতে দেবে না, আসন নিয়ে নিচ্ছে। সব আসনগুলো ওর চাই, কি জ্বালাতন। তো যাই হোক, তো এখানে আমি লাউশাক নিয়েছি, একদম নরম লাউশাক। লাউ শাককে লবণ হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। একদমই জল দেবো না, শাকের জলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো টিফিন খেয়েই তারপরে রান্নায় বসেছি। আলু, ফুলকপি আর হচ্ছে গাজর, মটরশুঁটি দিয়ে তরকারি করেছিলাম, তো সেটা দিয়ে মুড়ি খাওয়া হয়েছে। রান্নার দিকে চলে এসেছি। তো শাকটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, বেশি সময় লাগবে না, 2 মিনিটের মতো ঢাকা দিয়েছি। ঢাকনা খুলে শাকটাকে, অনেক জল বেরিয়েছে, শাকে জল দিতে হয় না, এই শাকেরই জল বেরিয়েছে। তো জলটা থেকে ছেঁকে নেবো শাকটাকে, তারপর ঠান্ডা করতে দেবো। যেহেতু প্রচণ্ড গরম, এখন কিছু করা যাবে না শাকটাকে, পরে ভাত খাওয়ার আগে এটাকে মেখে নেব। তো শাকটাকে সবই জল থেকে ছেঁকে নিচ্ছি। তো এরপরে যেটা করব, তো লাউ ছেঁচকি করব। তো প্রথমে কড়াইয়ে সাদা তেল দিয়েছি 2 চামচের মতো, তেজপাতা দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, জিরে দিয়েছি, দিয়ে একদম নরম লাউটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সরু সরু করে কুচিয়ে নিয়েছি। তো দিয়ে দেবো লাউটা।
এটারও কিন্তু অনেক জল বেরোবে, জল দেওয়ার কোনো দরকারই নেই, একদম অল্প পরিমাণে জল দেবো লাস্টে। তো লাউটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়েছি। এদিকে শাকটাকে ঠান্ডা করতে দিয়েছি। দেখো লাউটা কতটা কমে গেছে, একদম নরম লাউ। এরপরে এই যে মশলাটা দেবো, হলুদ গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দেবো, লবণ দেবো, সব পরিমাণ মতো দিয়ে দেবো। এখানে কিন্তু আমি কোনো লঙ্কা ব্যবহার করিনি, শুধু লঙ্কা দুটো ব্যবহার করেছি, আর কিছু কিন্তু লঙ্কা দিইনি, গুঁড়ো লঙ্কা। তো এটা একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। ঝাল হলে কিন্তু একদমই ভালো লাগবে না। এখানে যদি নারকেল কোড়া দিতে পারো খুবই ভালো হবে, কিন্তু নারকেল কোড়া নেই, যা আছে এটা দিয়ে করছি। তো এরপরে সামান্য পরিমাণে জল দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এরপরে শাকটা ঠান্ডা হয়ে গেছে, এবার জলটাকে ভালো করে হাত দিয়ে চেপে চেপে শুকনো করে নেব। জলটাকে বের করে দিচ্ছি। এই লাউ শাক ভর্তা কিন্তু খুব ভালো লাগে। কাঁচা তেল, সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ চাইলে দিতে পারো। তো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। গরম ভাত আর এইরকম শাক ভর্তা হেভি লাগবে খেতে। কত জল বেরিয়েছে দেখো। তো শাকটাকে মেখে নিচ্ছি। ভালো করে কাঁচা লঙ্কাটাকে হাত দিয়ে বেশ চেপে একটু সামান্য পরিমাণে লবণ দেবো। লবণ দিয়ে সেদ্ধ করেছি, কিন্তু জলটা বেরিয়ে গেছে যেহেতু একদম সামান্য পরিমাণে লবণ দেবো, দিয়ে মেখে নেবো। তো এরপরে যেটা লাউ ছেঁচকিটা হয়ে গেছে, একদম শুকনো করব না, একটু জুস মতো থাকবে। তো এরপরে সামান্য পরিমাণে চিনি দিয়ে নামিয়ে নেব। একদম সিম্পল, একদম সাধারণ লাউ ছেঁচকি, কিন্তু খেতে খুবই ভালো লাগবে। হয়ে গেছে, আমি এবার এটা তুলে নেব। আর সঙ্গে আছে ফুলকপি, শিম, আলু, মাছের তরকারি। আর এখন তো ফুলকপির সিজন, তো মাছ দিয়ে ফুলকপির তরকারি কিন্তু খুবই ভালো লাগে। শাক ভাজা, লাউ ছেঁচকি আর ওই মাছের তরকারি।
আজকের মেনু এইটুকুই, আর বিশেষ কিছু করা হয়নি, অনেকটাই দেরি হয়ে গেছে। আর বাড়িতে লোক কাজ করছে, তো তাদেরও টিফিন করে দিতে হয়। তো বন্ধুরা, আজকের রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। তো আজকের মতো টাটা।